আরো অনেকেই আসছে। আর একটা গান সেটা সুমন্ত গেয়েছে, ও বম্বেতে, যাই হোক, সেটা লিখেছে সৌমিক। সৌমিক আজকে এখানে আছে, ও এসছে। তো সবার সাথে আলাপ হবে। আর লগ্ন গলায় গানটা দিয়ে আমাদের আজকের ইভেন্টটা শুরু হলো। তো বাকি সবাই আরো যারা যারা আসবে তারা তাদের মতো করে তাদের ভার্সনগুলো শুনবে। তো আপনার সঙ্গে থাকুন, আমার মনে হয় ভালোই কাটবে এই লঞ্চটা।
মানে সবাইকেই আমি বলছি যে অল the best, and সবাই প্লিজ আসুন হলে, এসে বলরাম কাণ্ড দেখুন। আশা করছি সবার সত্যিই খুবই ভালো লাগবে। অনেকদিন পরে মন খুলে প্রাণ খুলে একটু হাসতে পারবেন। Thank you.
Either white light দাও বা কিছু দিও না, হোয়াইট লাইট দাও গো ভাই।
ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই। Thank you.
Thank you. Thank you so much for this patience. Thank you, Keshav. Keshav, you will be just attending the press medias and all. So thank you, thank you so much.
আর কি বাজায় বলা, তার কথায় পথ চলা, এখনো মহাকাশ ওরই কথাতে তারা জমায়। ভালোবাসায় এই কুয়াশায় দেখেছি যে তোকে, ঠান্ডা হাওয়ায় হালকা কাঁথায় ঢেকেছি যে তোকে। That's the song.
লাগছে। আমাদের ট্রেলারের রেসপন্স খুবই ভালো, সবাই খুবই প্রশংসা করছে, তো সেটা তো ডেফিনেটলি একটা এক্সপেকটেশন বাড়িয়ে দেয়। তো আজকে আমাদের মিউজিক লঞ্চ এবং কালকে কিন্তু আমাদের একটা মিউজিক অলরেডি রিলিজ করেছে। আজকে বাদবাকি কী কী মিউজিক হতে চলেছে সেই চমকগুলো সবাই জানতে পারবে। ইনফ্যাক্ট আমিও আজকে দেখবো যে মিউজিক কীরকম হয়েছে। সো আমি প্রচণ্ড এক্সাইটেড এবং খুবই খুশি যে এত ভালো সিঙ্গাররা আমাদের গানগুলো গেয়েছে। তো রিয়েলি মানে আমি খুবই হোপফুল।
এর আগে ট্রেলার দেখে আমরা যেটা বুঝতে পেরেছি, হাসি মজায় হুল্লোড়ে একদম ছবি একটা। এই ছবিটায় তুমি করে কতটা হাসি মজা উপভোগ করলে?
খুবই, আমি এটা মানে বারবারই বলেছি যে আমি শ্যুট করে ভীষণ আনন্দ পেয়েছি, খুব মজা করে শ্যুট করেছি। এবং কি হয়, আমরা যখন আনন্দ করে মজা করে কোনো শ্যুট করি, আমরা নিজে যখন অনেকটা আনন্দ করি তখন আমার মনে হয় যে কোথাও সেটা একটা রিফ্লেক্ট করে এবং সেটা দর্শকের কাছেও পৌঁছয়। আমার মনে হয় দর্শকও কিন্তু মানে সেমভাবেই সেই মজাটা পাবে, সেই আনন্দগুলো খুঁজে পাবে বলরাম কাণ্ডের মধ্যে দিয়ে। এবং মানে শুধু যে মজা আমি সেটা বলবো না, কারণ কিছু কিছু টুইস্ট, সবটা তো ট্রেলারে বলা নেই, মানে তার জন্য ডেফিনেটলি দেখতে হবে বলরাম কাণ্ড। তো কিছু কিছু টুইস্ট আছে এবং ইমোশনাল জায়গাও কিন্তু আছে। আমার মনে হয় এই জেনারেশন, শুধু এই জেনারেশন বলে না, সব জেনারেশনই ভীষণভাবে কানেক্ট করবে, রিলেট করবে।
Thank you.
প্রথম কাজ, সো সেদিক থেকে দেখতে গেলে it was interesting because I had a lot of expectation from this song. এবং স্টুডিওতে ঢোকার পর থেকে till the time we finish the song, finish recording the song, গানটা তৈরি হয়ে গেছিলো। আমরা জানতাম গানটা কীরকম শুনতে লাগবে। So that was a wonderful experience. Debayan খুব সুন্দর লিখেছে, অম্লানদা দারুণ কম্পোজ করেছে, বাট কোথাও না কোথাও এই গোটা গানটার হিরো যে অ্যারেঞ্জ করেছে সুদীপ্ত, সুদীপ্ত অসাধারণ অ্যারেঞ্জ করেছে গানটা।
আজকে ভ্যালেন্টাইন্স ডে গানটা লঞ্চ হচ্ছে, তো আজকের দিনে তুমি যারা ভালোবাসার জন্য পার্কে ঘুরছে তাদেরকে কি ডেডিকেট করো এই গানটা তাদের শোনার জন্য?
অ্যান্ড ইয়েস, হ্যাঁ, মানে তারা ডেফিনেটলি চাইলেই শুনতে পারে গানটা। আরও অনেক প্রচুর গানের অপশনস আছে এবং এত এত audio platforms, but if you are aware of this song, please do give it a listen এবং শুনে ডেফিনেটলি জানিও কীরকম লাগছে।
আজকে ভ্যালেন্টাইন্স ডেতে তোমার আর কি প্ল্যান আছে? গান লঞ্চ তো হয়ে গেল,
কাজ করবো ভাই, ভ্যালেন্টাইন্স ডেতে আজকে অনেক কাজ আছে।
আর গানের দুটো লাইন একটু যদি আমাদের দর্শকদের শোনিয়ে দাও।
কি যেন ছিল, ভালোবাসায় এই কুয়াশায় মেখেছি যে তোকে, ঠান্ডা হাওয়ায় হালকা কাঁথায় ঢেকেছি যে তোকে। আচ্ছা,
Thank you,
Thank you.
welcome.
দর্শকদের জানাতে চাই, অ্যাকচুয়ালি আমরা সবাই এই ছবিটার ট্রেলারটা দেখে ফেলেছি। ছবিটা একদম অন্য ধরনের একটা মজার ছবি, আমার নিজের খুব ভালো লেগেছে। Trailer making, music, BGM, script, direction সব দিয়ে, আর যারা অভিনয় করেছেন তাদের নিয়ে কি বলবো, তাদের অভিনয় দেখতে দেখতে আমাদের বড় হওয়া। সো ছবিটা খুব খুব সুন্দর হয়েছে। এছাড়াও গান, অম্লানদা দীর্ঘদিনের এতদিনের একটা এক্সপিরিয়েন্স মানুষ, অম্লানদার মিউজিক এত সুপারহিট সুপারহিট গান, আমি এর আগেও অম্লানদার সুরে গান গেয়েছি। সো এই গানটা যখন আমাকে পাঠায়, একদম ডিফারেন্ট একটা, একদম ডিফারেন্ট মুডের গান এটা, আমার খুব ভালো লেগেছে এই গানটা গাইতে। এবং সাথে সোহিনীদি, মানে আমরা দুজন মিলে একসাথে এই গানটা গেয়ে গাইতে পেরে আমার খুব মজা লেগেছে। এবং গানটা রিলিজ হলে আমার মনে হয় অডিয়েন্সদেরও খুব ভালো লাগবে।
thank you.
দুটো লাইন যদি একটু গেয়ে শোনাও।
সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই।